আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের প্রিয় ভাই বোন ও বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আজকের সকালটা আপনাদের জন্য আমার মতো শান্তিময় আর বরকতময় ভরা হোক। আজকের দিনটা শুরু করছি গ্রামের সেই চিরচেনা সরল সকাল দিয়ে। ঘুম থেকে উঠে প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ আমি বিশ্বাস করি দিনের শুরুটা যদি পরিপাটি হয় পুরো দিনটাই হয়ে যায় সুন্দর ও শান্তিময়। তারপর যাব রান্নাঘরে। বিছানার চাদরগুলো পাল্টিয়ে নিয়েছিলাম রাতে, তো বিছানা এই বালিশের কাভারগুলো সকালবেলা বের করে নিয়েছি, এবার নতুন কাভারগুলো লাগিয়ে দিলাম। আসলে গ্রামের বাড়ি তো, তাই দু একদিন পর পরই সব চাদর বা কাভারগুলো পাল্টাতে হয়, কারণ অনেক ধুলাবালি। আর এখন তো আমার বাড়িটা হলো ক্ষেত খামার আছে তার পাশে, তো ওই জন্য এখন হাল চাষের দিন, তো মেশিন চলে, অনেক ধুলোবালি উড়ে। আর বুঝতেই তো পারছেন শীতের দিন যদি জানালাটা একটু না খুলি, হালকা হালকা রোদ না আসলে কিন্তু ঘরটা গরম হয় না, ঠান্ডা হয়ে থাকে। তাই আর কি ওই জন্য ধুলাটা অনেক বেশি পড়ে, তো দু একদিন পর পরই চাদরগুলো পাল্টিয়ে নিতে হয়। আর আপনারা তো সবাই জানেন যে আমার ছোট একটা বাচ্চা আছে, ও কিন্তু প্রতিদিনই সব সময় সব জিনিস একটু বেশি নোংরা করে, ওই কারণে আমি কিন্তু অনেক ভালো জিনিস ব্যবহার করতে পারি না। আর ভালো করে আপনারা কিন্তু সবাই জানেন যে দেশের বাড়ি হলে কিন্তু দেশের বাড়িতে অত নিত্য নতুন জিনিস নাই, আবারও যাদের আছে তাদের আছে। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, আমাদের কিন্তু আয় বুঝে ব্যয় করতে হয়। আর সবচেয়ে বড় কথা, যদি নিজের জন্যই সব কিছু করি, চাইলেও কিন্তু অন্য কারোর জন্য কিছু করতে পারবো না। ওই জন্য নিজের প্রয়োজন মেটানোর জন্য যা প্রয়োজন ওইটুকুই করি। আসলে কারা কীরকম করে জানি না, আমি তো আমার একেবারে শেষ না দেখে কোনো কিছুই পাল্টাই না, কারণ সৌন্দর্য পরিষ্কারের মধ্যে থাকে। নতুন নতুন জিনিস ব্যবহার করলেই যে সেটা সৌন্দর্য তা কিন্তু না। আমি যেটা মনে করি, আসলে আমার চিন্তাভাবনা আর সবার চিন্তাভাবনা যে একরকম হবে ওরকম কোনো কিছু কিন্তু না। তো চলেন চলে যাব এখন রান্নাঘরতে। রান্নাঘরে ঢুকেই তারপর রান্নাঘরে গিয়ে ধুয়ে নিলাম থালা বাসন। এমন স্নিগ্ধ পরিবেশ, শুধু পাখির শব্দ আর পাখির ডাক, যেন ঠান্ডা ঠান্ডা পানি। আর দেখেন প্লেটগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, বাইরে কিন্তু এখনও কুয়াশা। এই প্লেটগুলো ছিল রাতের। আসলে এই ঠান্ডার ভিতরে রাতে একদমই আমি থালাবাটি ধুতে পারি না, কারণ থালাবাটি ধুলে আপনাদের ভাইয়া তো আমাকে খুবই রাগারাগি করে। কারণ আমার জানেন তো প্রত্যেকটা ভিডিওতে আমি বলি আমার ব্যথার একটা সমস্যা আছে, ঠান্ডা থেকে খুব শরীর হাত পায়ে ব্যথা করে। আসলে জানি না সমস্যাটা কি, একটু গরম রোদ হলেই দেখা যাইতেছে আস্তে আস্তে ব্যথাটা চলে যায়। ওই কারণে আমি একটু দেরি দেরি করে কাজ করি, কিন্তু আজকে আমি একেবারে ভোরবেলা থেকে কাজটা শুরু করেছি। কারণ ভোরবেলা থেকে কাজটা আজকে এই কারণে শুরু করেছি, কারণ আজকে আমার মাছের বাজার করা হবে। আর আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো সবাই জানেন যে আমার মাছের বাজার যেদিন হয় প্রচণ্ড মাছ আনে, কারণ আমার দোকানে ওয়ার্কার আছে, তাদের জন্য আমার একবারে বাজার করা লাগে। যাই হোক, আমরা পরিবারে ফ্যামিলিতে পাঁচজন, তারপর আমার দোকানে আছে আরও পাঁচজন, মোট 10 জন লোক আমরা। তো এই দোকানে যে পাঁচজন আছে ওরা শুধু দুপুরের খাবারটা খায় আর সকালে হোটেল থেকে কিনে খাওয়ায়। আগে আমি সকালের নাস্তাটাও তৈরি করতাম, কিন্তু এখন এই ঠান্ডার সমস্যায়, ব্যথার সমস্যার কারণে আমার সকালের নাস্তাটা বানানোর জন্য বারণ করে দিয়েছে, তো হোটেল থেকে খাইয়ে দেয়। আর দুপুরের রান্নাটা আমি একসাথে করে নিই আমাদের সাথে। আসলে ওরা যদি বাড়িতে যেয়ে খায় তাহলে কিন্তু আমাদের কাজে একদম দেরি করে ফেলে, কেউ আসতে চায় আবার আসতে চায় না, বাড়ি গিয়ে দুষ্টামি করে মানে আবার আসতে চায় না দোকানে। ওই কারণে দুপুরের খাবারটা আমার বাসা থেকেই খাওয়াতে হয়। তো যাই হোক, দেখেন অলরেডি মাছের বাজার নিয়ে এসেছে। আর মাছের বাজারে কিন্তু আজকে আমাদের গ্রামের নদীর টাটকা টাটকা মাছ, আমার তো ভীষণ ভালো লাগে এই মাছগুলো দেখে। তো আমার চোখ দুটো ছানা বড়া হয়ে গেছে। আর মাছগুলো দেখে তো আমার কাঁচা দেখে জিভে জল এসে গেছিলো। আর এই শীতের সময় টমেটো ধনে পাতা দিয়ে চচ্চড়ি করে সুন্দর করে এই নদীর মাছগুলো রান্না করলে কিন্তু বেশ মজাদার হয়, একটা একটা ছিম দিয়ে। আসলে আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এই পর্যন্ত এসে একটা লাইক দেন নাই, প্লিজ লাইকটা দিয়ে দেন, কারণ আপনারা যদি একটা লাইক দিয়ে দেন আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যাবেন। তো দেখেন আরও যে কিছু মাছ এনেছে ওইগুলো দেখাই দিই। আসলে এই যে যে মাছগুলো, এগুলা কিন্তু আমাদের নদীর না মাছ না, কিন্তু আমাদের নদীর ভিতরে কিছু কিছু যারা গ্রাম সাইডে আছেন তারা কিন্তু জানবেন কাটা দেয় ওই কাটার মাছগুলা। আর মাছগুলা দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন এগুলা কিন্তু একটাও চাষির মাছ না।
বিশেষ করে আমরা চাষির মাছটা একটু কম খাই। আর এই দেখেন একটা নান্দুল মাছ আনছে, এই মাছটা অবশ্যই বড়ইশাল্লা মাছ, আমাদের নদীর মাছ না, এটা বড়ইশাল্লা মাছ। তো ওই জন্য একটা মাছ এনেছে। আপনাদের ভাইয়া নাকি বলেছে মাছআলাকে যে খেয়ে দেখবো, ভালো লাগলে নিব। আর এই ভিডিওটা তো মাছ ধুয়ে পরিষ্কার করে রাখার পরের ভয়েস। তো একটা কথা বলি, ওই মাছটা একটা মাছই এনেছে আর এই একটা মাছই বিড়ালে নিয়ে গেছে। আর কি বলবো বলেন, ওই একটা মাছের মাথাটা বিড়ালে নিয়ে গেছে। হয়েছে কি, আমি যখন মাছগুলো কুটে ধুয়ে বেছে প্যাকেজিং করে ফ্রিজে ঢুকাতে যাচ্ছি, তখনই না দেখি কি আমার ফ্রিজে প্রচণ্ড বরফ জমে আছে। কিছুদিন আগেই ফ্রিজটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে যে বরফ জমেছিল, তো ভাবলাম যে যাক মাছগুলো এনেছে রাখার আগে বরফগুলো খুলে ফেলি। তো আমি প্যাকেজিং করে এই বড় বলটাতে রেখে তারপর ওই ছেনিটা দিয়ে ঢেকে রেখে আমি তো দুইটা দরজা লাগিয়ে রান্না করতে চলে গেছি। এই দিক দিয়ে আমাদের আবদুল্লাহ এসে দরজাটা কোনো রকম খুলে একটা বল রেখে আবার যখন বের হয়েছিল ও তো লাগিয়ে রেখে গেছে, কিন্তু ওর সাথে সাথে যে বিড়াল ঢুকেছিল, আমি তো রান্না করতেছিলাম রান্নাঘরে, আমি তো দেখিনি, কিন্তু ও দরজাটা লাগিয়ে চলে গেছে। বিড়াল তো বলেছে পেয়েছি মামা, আজকে মনের মতো বসে বসে খাবো। ও তো ওই প্যাকেজিংটা নিয়ে খাটের নিচে বসে প্যাকেজটা ছিঁড়ে মাথাটা বসে বসে খাচ্ছিল। আর এই মুহূর্তে মেয়েটা মাদ্রাসা থেকে চলে আসছে, ও এসে দেখে যে বিড়াল ঘরের ভিতর, খুলে দেখে তো ও তো বলছে যে মা দেখো বিড়াল কিন্তু ঘরের ভিতরে বসে আছে, তুমি দরজা লাগিয়ে রাখলে কি হবে। তো বুঝেন কি একটা অবস্থা, একটা মাছ এনেছে, ওই মাছটার মাথাটা খেয়ে নিল বিড়ালে। আসলে যার রিজিক যেই জায়গায় আছে, তাই না? তো যাই হোক, আপনারা তো সবাই জানেন যে আমি মাছগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি। এই কারণেই রাখি, কারণ আমার দোকানে যে পাঁচজন লোক আছে ওদের কিন্তু এক সাইজের মাছ সব সময় দিতে হয়, কারণ ছোট বড় মাছ আমি দিতে পারি না, লেজা মাথাও দেই না, কারণ কেউ খায় কেউ খায় না। তো ওই কারণে এক সাইজের মাছগুলোই আমি দেই, আর নেজা মাথা সহকারে ছোট মাছগুলো আমি বাড়ির জন্য রেখে দেই। আমি বা আমার মেয়ে আমার ছেলে খাই, বা অন্য কিছু ডিম ভাজি বা অন্য কিছু করে খাই, আমাদের যেটা মন চায় সেটা খাই। কিন্তু আমি সবসময় বড় মাছের পিসগুলো দোকানে দেওয়ার চেষ্টা করি, কারণ ওরা পরের বাড়ির বাচ্চা কাচ্চা, ওরা যেন কখনো মনে কষ্ট না পায়, যেন আমাদের যা ইচ্ছে তাই খাওয়ায়। আসলে ওরা তো একবেলা আমাদের কাছে খায়, জানি না বাড়িতে কেমন খায় না খায়, কিন্তু কখনো ওরা যেন মন থেকে বেজার না হয় যে ছোট ছোট জিনিস আমাদের জন্য দেয় আর বড় জিনিস হয়তো বা বাসায় রেখে দেয়, এরকম যেন কোনো সময় ওদের মনে না আসে। ওই কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমি সব সময় কাজ করি। আসলে আমার এই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর প্লিজ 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 কেউ আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, কারণ আপনারা যদি পারেন 2 মিনিট বা 3 মিনিট দেখবেন, কিন্তু স্কিপ করবেন না, কারণ স্কিপ করে দেখলে হয় কি আমার ভিডিওটার রিচ একদম কমে যায়। তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওতে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা সবার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া এবং ভালোবাসা। পরবর্তী আরও একটা ভিডিওর মাঝে আপনাদের সাথে দেখা হবে, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখে, আর যদি নিয়ে যায় তাহলে তো সবাই আমাকে মাফ করে দিবেন। সবার স্মরণে এবং দোয়ায় আমাকে মনে রাখবেন। আর সবাই সবার ফ্যামিলি নিয়ে খুব ভালো থাকবেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, আবারও বলছি। আর যারা এই পর্যন্ত এসে একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইকটা দিবেন। আর যাদের ভালো না লাগছে তারা অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন, দেখতে দেখতেই দেখবেন ভালো লাগা থেকে ভালোবাসা অবশ্যই হয়ে যাবে। আর এই দেখেন মাছগুলো কিন্তু আমি একে একে সব মাছগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর একটা কথা সবাই কিন্তু বলতে ভুলবেন না, কার কার এই সমস্ত মাছ পছন্দ, আর বলবেন যে এই মাছের বাজার করলে কার কতটা কষ্ট হয় ওটা তো অবশ্যই বলবেন। কারণ হয় কি আমার তো প্রচণ্ড কষ্ট হয়, কারণ এই সব মাছগুলো গুছিয়ে রেখে আবার রান্না করাটা অনেক কষ্টের ব্যাপার হয়ে যায়। আমি তো একদমই মনে করেন যে ওই দিন আর নিঃশ্বাস ছাড়তে পারি না। আবার আজকে তো এই সাথে সাথে ফ্রিজটাও ধুয়ে ফেলেছি, মনে হয়ে গিয়েছিল ফ্রিজটার ভিতরে হয়তো বা বরফ পড়েছে, কোনো এক বরফের দেশে আছিলাম আমি, ওরকম মনে হচ্ছিলো ফ্রিজটা দেখে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর আমি কিন্তু একে একে সব মাছগুলো গুছিয়ে নিলাম। জানি আজকের ভিডিওটা কারোর কাছে হয়তো বা ভালো লাগবে, কারোর কাছে হয়তো বা ভালো লাগবে না। আর এই দেখেন ছোট মাছগুলো, আর এই ছোট মাছগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ভাজ করে নিচ্ছিলাম। আরেকটা অনুরোধ করার আছে আপনাদের কাছে, যারা যারা আমার এই ভিডিওর মাঝে আছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনাদের বন্ধু বান্ধব ভাই বোনেদের কাছে আমার ভিডিওটা শেয়ার করবেন। আমিও চাই যেন আপনারাও আমার মতন কিছু একটা করেন, সবাই আমাকে দেখে একটু অনুপ্রেরণা পান। আর আমি মনে করি আমার ভিডিওটা দেখলে অবশ্যই যাদের অলসতা আছে তাদের অলসতাটা কেটে যাবে। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেছেন লাস্টে দেখিয়ে দিলাম আমার ফ্রিজটা কি অবস্থা হয়ে আছিল। তো যাই হোক, কার কার এরকম হয় ওটা তো অবশ্যই জানাবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সব সময়ের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।